ক্লাস থ্রি এবং ফোর, থ্রি ভার্সেস ফোর এর প্রথম কোশ্চেন, কোন গাছের পাতা থেকে গাছ উৎপন্ন করা হয়? ক্লাস ফোর হাত তুলে ফেলেছে। কোন গাছের পাতা থেকে গাছ উৎপন্ন হয় বা নতুন গাছ জন্মে? দেখা যাক ক্লাস থ্রি,
পাথরকুচি।
ক্লাস থ্রি বলে ফেলেছে পাথরকুচি। তুমি এক্সিলেন্ট, পাথরকুচি।
পাথরকুচি। আমি জানতাম
পাথরকুচি গাছের পাতা থেকে নতুন গাছ উৎপন্ন করা হয়। হুম। সেকেন্ড কোশ্চেন,
বাগান।
সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, সৌরজগতের যে গ্রহগুলো আছে বুধ, বৃহস্পতি, ঠিক আছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। সবচেয়ে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি?
বৃহস্পতি।
ক্লাস থ্রি হচ্ছে বৃহস্পতি, ফোর দেখা যাক, হ্যাঁ Uranus.
ইউনেস। You Uranus.
সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। ক্লাস থ্রির উত্তর ঠিক আছে, তারা দশ মার্কস বেশি পেয়ে ক্লাস থ্রি হচ্ছে টোয়েন্টি মার্কস এবং ক্লাস ফোর হচ্ছে টেন মার্কস। দেখা যাক পরবর্তী প্রশ্ন কি করে।
আমি না জানি।
ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন হচ্ছে
স্যার এগো কত? আমরা বিশ।
টোয়েন্টি আর তোমাদের হচ্ছে টেন। তোমাদের নেক্সট কোশ্চেন মনোযোগ সহকারে শোনো। হুম। একটা লোক দিনে দশ বার চুল কাটে, তারপরও ওই লোকের চুল একই থাকে, মানে ছোট হয় না। ধরো একটা লোক দিনে দশ বার চুল কাটে, তারপরও ওই লোকের চুল ছোট হয় না। দিনে দশ বার কাটে বা বিশ বারও কাটে, তারপরও ছোট হয় না। বলতে হবে কেন? ধাঁধা, চিন্তা করো। একটা লোক দিনে দশ বিশ বার চুল কাটে, তারপরও ওই লোকের চুল ছোট হয় না। থিঙ্কিং করো,
বুদ্ধি।
হুম, চিন্তা করো। হুম। আমরা ওইখানে যাই, ওই একটু
সেলুন।
চিন্তা করো। পরেরা দাঁড়িয়ে গেছে। ক্লাস থ্রি, দিনে সে দশ পনেরো বিশ বার চুল কাটে, কিন্তু তার চুল ছোট হয় না।
ক্লাস থ্রি, থ্রিরা কোনো সাড়া দিচ্ছে না, দিবে? ফোর।
সেলুন।
হ্যাঁ, কিভাবে বুঝাই দাও সেলুনে।
সেলুন। সেলুনে দশ কেচি কেচি।
হ্যাঁ, হুম, দেই তারা তারা না এই করে ক্লাস। হ্যাঁ,
কেচি।
আমি বলছি একটা লোকে সে দশ বার বিশ বার চুল কাটে, কিন্তু তারপরও তার একটু ব্রেন খারাপ, পুরোপুরি আসতেছে না, অনেকটা কাছাকাছি গেছিল ক্লাস থ্রিরা। হ্যাঁ,
স্যার সেলুনে তো চুল কাটে তো অনেক মানুষ চুল রাখে না, সেই কথা মনে করতেন
একটা লোকের তাহলে কে সে?
কে এসে।
হুম,
এটা স্যার বদলান, এটা বদলান বদলান হুজুর স্যার হুজুর বলে স্যার বাংলা পৃথিবীর মধ্যে ধর
বের করো, ওইখানে আছে সেলুনের মধ্যে। হ্যাঁ, দেখি কি কয়।
লোম লোম।
হ্যাঁ, আমি বলছি একটা ব্যক্তি, একটা ব্যক্তি হইব, কে সে?
ব্যক্তির নাম না মেশিন। স্যার সে কি নিজে চুল কাটে না কাটায়?
হুম হুম হ্যাঁ বলবা। হ্যাঁ, এক্সিলেন্ট, নাপিত।
নাপিত। কি রে এটা?
এতক্ষণে ক্লাস ফোরেরটা হয়ে গেছে। হুম হুম তাহলে class four plus ten,
তালি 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 রে।
class ফোরেরটাই উত্তর ঠিক আছে। নাপিতে সে দশ বিশ বার চুল কাটায়, কিন্তু সে কি নিচের কাটায়? সে মানছে, তাহলে তার টাকাটা আমি বলছি না যে হ্যাঁ, সেই হিসাবে হুম ক্লাস ফোর টোয়েন্টি মার্কস এবং ক্লাস থ্রিও টোয়েন্টি মার্কস।
না এইটাই তো না। এবার স্যার পৃথিবীতে লইবে।
দেখি, ওকে, পরবর্তী প্রশ্ন, মানুষের দুধ দাঁতের সংখ্যা কতটি?
কি কইছে? কি
মানুষের দুধ দাঁতের সংখ্যা কতটি? দুধ দাঁত, ছোটবেলা যে দুধ দাঁত উঠে, মানুষের ছোটবেলার দুধ দাঁতের সংখ্যা কতটি?
প্রত্যেকবার আমার দুধ
হুম মানুষের দুধ দাঁতের সংখ্যা কতটি? হ্যাঁ, থ্রি, হ্যাঁ দুইটি।
দুই দুই ভুল একটা করে দিছি। বৃষ্টি।
ক্লাস থ্রি হচ্ছে বিশটি, উত্তর হচ্ছে বিশটি।
তাহলে এগিয়ে গেছে আবার ক্লাস থ্রি। ক্লাস থ্রির মার্কস হচ্ছে কত? তিরিশ। এবং ক্লাস ফোরের মার্কস হচ্ছে বিশ। পরবর্তী প্রশ্ন, আমরা চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। বলতে হবে সূর্যের আলোতে কয়টি রং থাকে? সূর্যের আলোতে কয়টি রং থাকে?
একটি,
একটি, দুইটি। আবার কার উত্তরে সঠিক কয়টাই আবার একবার করে সুযোগ পাবে কোন টিমেরই। সূর্যের আলোতে কয়টি রং থাকে? আমি বলি পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি।
আটটি,
পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি।
সাতটি, সাতটি,
তোমরা সাতটি, তোমরা সাতটি।
সাতটি।
এক্সিলেন্ট, সাতটি। সূর্যের আলোতে সাতটি রং থাকে। উভয় টিমই মার্কস পাচ্ছে। ক্লাস ফোর হচ্ছে তিরিশ, ক্লাস থ্রি হচ্ছে চল্লিশ মার্কস। হ্যাঁ, চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। কুইকলি আর দুইটা কোশ্চেন করা হবে। পরবর্তী প্রশ্ন, হুম, কোন প্রাণীকে গরিবের গাবি বলা হয়? গরিবের গাবি বলা হয় কাকে?
গরু,
গরিবের গাবি বলা হয়, ক্লাস ফোর বলতেছে গরু। দেখা যাক ক্লাস থ্রি কি বলে।
ছাগল, ছাগল।
ক্লাস থ্রি বলতেছে ছাগল। গরিবের গাবি বলা হয় ছাগলকে। পঞ্চাশ মার্কস, ক্লাস থ্রি হচ্ছে পঞ্চাশ, ক্লাস ফোর হচ্ছে ত্রিশ। আমরা চলে যাচ্ছি আমাদের লাস্ট কোশ্চেনে। হুম নো, আমাদের লাস্ট কোশ্চেন, কোন প্রাণী ত্বকের মাধ্যমে শ্বাসকার্য চালায়? কোন প্রাণী ত্বকের মাধ্যমে শ্বাসকার্য চালায়? আবারও ক্লাস থ্রি সংকেত দিয়ে ফেলেছে। ত্বকের মাধ্যমে শ্বাসকার্য চালায় কোন প্রাণী?
মাছি, মাছি, সাপ, সাপ।
হ্যাঁ, মাছি। তারা বলতেছে সাপ ত্বকের মাধ্যমে শ্বাসকার্য চালায়। I am sorry, কারো উত্তরই সঠিক হয় নাই। ত্বকের মাধ্যমে শ্বাসকার্য চালা, আরেকটা সুযোগ দিব তাহলে।
স্যার একবার। জি জি।
ব্যাগ।
ব্যাঙ নিব?
না,
মেয়ে কেঁচু তারা বলতেছে, কোনটা নিব মেয়েদের?
কেচু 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 কেচু
হ্যাঁ, কেঁচু নিব।
কেচু।
কেঁচু ত্বকের মাধ্যমে শ্বাসকার্য চালায় কেঁচু। তাহলে ক্লাস ফোর, ক্লাস ফোর হচ্ছে চল্লিশ marks, on the other hand class three হচ্ছে ষাট মার্কস। সেই হিসাবে আজকের বিজয়ী হচ্ছে ক্লাস থ্রি।